যারা দুনিয়াতে স্বাধীন মতো চলবে, নাচানাচি করবে, গান বাজনা করবে, বেহায়াপনা করবে, সুদ খাবে, ঘুষ খাবে, ব্যভিচার করবে, জুলুম করবে, অত্যাচার করবে, তাদের জন্য আল্লাহ তাআলা ওই জাহান্নামের শ্রেষ্ঠ নিকৃষ্ট যে আযাব আছে ওই আযাব তৈরি করে রেখেছেন। আর যারা দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলবে, রসুলের আদর্শ মেনে চলবে, দাড়ি রাখবে, টুপি পরবে, নামাজ পড়বে, হজ করবে, স্বার্থ থাকলে যাকাত আদায় করবে, তাদের জন্য আল্লাহ তাআলা ওই জান্নাতুল ফিরদাউস বানিয়ে রাখছে। আমাদের সমাজে অনেকে দেখা গেছে, তাদেরকে যদি বলা হয় আলহামদুলিল্লাহ আপনি তো অনেক টাকা পয়সার মালিক, অনেক ধন সম্পদের মালিক আল্লাহ তাআলা আপনাকে বানাইছে, আপনি যাকাত দেন না কেন? তখন সে উত্তর দেয় কি জানেন? তখন সে উত্তর দেয়, যে টাকাটা যাকাত আদায় করার জন্য খরচ করব, যে টাকাটা যাকাত আদায় দিব, এই টাকা যদি লাগায় রাখি মাসে মাসে বাড়বে, বছরে বছরে বাড়বে। ঠিক কিনা বলেন? আমাদের সমাজে আছে না এরকম লোক? অবশ্যই আছে। তারা যাকাত দিতে চায় না। আল্লাহর কসম করে বলি মুমিন, আল্লাহর কসম খেয়ে বলি, যদি এই মহেশপুরের জমিনে যতটা ধনী লোক আছে, যতটা ধনী লোক আছে, যতটা টাকাওয়ালা লোক আছে, যতটা সম্পদওয়ালা লোক আছে, যাদের কাছে যাকাত আদায় করা ফরজ হয়েছে, তারা যদি তাদের জান মালের অর্থ সম্পদের টাকা পয়সার হিসাব করে যাকাত আদায় করত, এই মহেশপুরের জমিনে একটা ভিক্ষুক খুঁজে পাওয়া যাইত না, কোন গরিব না খেয়ে দিন কাটাইত না।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر.
সকলে দুরূদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে পরিত্রাণ দিয়ে এই বেহেশতের বাগান তথা গুনাহ মাফের বাগান, গুনাহ মাফের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অসংখ্য রহমত আমাদের প্রতি। এখন আমাদের এই বেহেশতের বাগানে দ্বীনি আলোচনা চলছে। খবর নিয়ে দেখেন, অনেকে ঘরের ভিতরে টেলিভিশন ছাইরা টেলিভিশন দেখাতে লিপ্ত, কেউ অযথা গল্প গুজবে লিপ্ত, কেউ দুনিয়াবি কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু তাদের মাহফিলে আসার এবং কি কিছু দ্বীনি আলোচনা শোনার তাদের তৌফিক হয় নাই। আল্লাহ তাআলা তাদেরকে ওই তৌফিক দেন নাই। আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করেছেন। এজন্য আমরা এই বেহেশতের বাগানে উপস্থিত হতে পেরেছি। দ্বীনি আলোচনা শোনার ব্যবস্থা করে দিয়েছেন এবং দ্বীনি আলোচনা বলার ব্যবস্থা করে দিয়েছেন। সেজন্য আল্লাহ তাআলার দরবারে আবারও আবারও শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের অসংখ্য আয়াতে কারিমা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। ওই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আমি মাওলাকে ভয় করো, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা ঈমানদারগণ যারা, ঈমানদারগণদেরকে বললেন, হে ঈমানদারগণেরা, তোমরা আমাকে ভয় করো। ঈমানদার কারা? ঈমানদারের পরিচয় কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'তি বা'দাল মাউত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাতটি বস্তুর নাম হচ্ছে ঈমান। এই সাতটি বস্তু যার কাছে থাকবে সে হচ্ছে ঈমানদার। সাতটি বস্তু কি? আমানতু বিল্লাহি, এক নম্বরে যারা আল্লাহ তাআলাকে না দেখে অন্তরে বিশ্বাস করবে এবং মুখে স্বীকৃতি দিবে। ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলার যত সৃষ্টির ফেরেশতাগণ আছে, আল্লাহ তাআলার সৃষ্টি যত ফেরেশতাগণ আছে, যারা সমস্ত ফেরেশতাগণকে অন্তরে বিশ্বাস করবে, মুখে স্বীকৃতি দিবে। ওয়া কুতুবিহি, তিন নম্বরে আল্লাহ তাআলার যত নাজিলকৃত কিতাব আছে, আসমানি যত কিতাব আছে, সমস্ত কিতাব সমূহকে যারা অন্তরে বিশ্বাস করবে এবং মুখে স্বীকৃতি দিবে। ওয়া রুসুলিহি, চার নম্বরে যারা আল্লাহ তাআলার সমস্ত নবীগণকে অন্তরে বিশ্বাস করবে এবং মুখে স্বীকৃতি দিবে। ওয়াল ইয়াউমিল আখিরি, যারা পরকালকে অন্তরে বিশ্বাস করবে এবং মুখে স্বীকৃতি দিবে। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমাদের যে তকদির আছে, যে আমাদের তকদিরকে অন্তরে বিশ্বাস করবে এবং মুখে স্বীকৃতি দিবে। ওয়াল বা'তি বা'দাল মাউত, মৃত্যুর পরে পুনরায় আল্লাহ তাআলা আমাদেরকে আবার জীবিত করবেন, এই কথাকে যারা অন্তরে বিশ্বাস করবে এবং মুখে স্বীকৃতি দিবে, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে ইমানদার। আল্লাহ তাআলা ওই সমস্ত ইমানদারগণদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণেরা, তোমরা আমি মাওলাকে ভয় করো। কতটুকু ভয় করবে? আল্লাহ তাআলা এর পরে আয়াতে যেন জানায়া দেন, হাক্কা তুকাতিহি, আমাকে যতটুকু ভয় করা দরকার ততটুকু ভয় করো। একটা ছাত্র তার ওস্তাদকে যতটুকু ভয় করলে ওস্তাদের সামনে কোনো অন্যায় কাজ করে না। একজন সন্তান তার বাবাকে যতটুকু ভয় করলে বাবার সামনে সন্তান কোনো অন্যায় কাজ করে না। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা তো 24টা ঘন্টা আমি মাওলার কুদরতি নজরে আছো, তোমরা আমাকে ততটুকু ভয় করো যতটুকু ভয় করলে আমি মাওলার কুদরতি নজরের সামনে কোনো অন্যায় কাজ করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, মুসলমান না হইয়া কেউ কবরে ঢুকিও না, অর্থাৎ মরণের আগে মুসলমান হয়ে যাও। মুসলমান কাকে বলে? যেমন আমাদের গ্রামে অঞ্চলে যারা গরু পালেন তারা জানেন, গরুর মুখের মধ্যে যখন লাগাম লাগিয়ে ছেড়ে দেওয়া হয় তখন গরুটা তার ইচ্ছে মতো খাইতে পারে না, ইচ্ছে মতো চলতে পারে না। সোয়ারি তাকে যেই দিকে টান দেয় সেই দিকে যাওয়া লাগে, তাকে যেই দিকে নিয়ে যায় সে সেই দিকে যাওয়া লাগে। তার ইচ্ছে মতো সে চলতেও পারে না, খাইতেও পারে না। ঠিক তদ্রূপ আমরা যারা মুসলমান, আল্লাহ তাআলার হুকুমের লাগাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের লাগাম আমাদের মুখের মধ্যে লাগানো আছে। আমরা ইচ্ছে করলেই গুনাহের কাজ করতে পারবো না, ইচ্ছে করলেই দুনিয়াবি ফাহিশা কাজ করতে পারবো না, ইচ্ছে করলেই মন গড়া মতো চলতে পারবো না, ইচ্ছে করলেই কোরআনের বিরুদ্ধে চলতে পারবো না, ইচ্ছে করলেই হাদিসের বিরুদ্ধে চলতে পারবো না। কেন পারবো না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হচ্ছে মুসলমানের জন্য, মুমিনের জন্য বেহেশতখানা, মুমিনের জন্য হচ্ছে জেলখানা, আর কাফেরদের জন্য হচ্ছে বেহেশতখানা। তো মুমিনের জন্য জেলখানা হলো কেন, আর কাফেরদের জন্য বেহেশতখানা হলো কেন?
মুমিনের জন্য জেলখানা এজন্য রসুল বলছেন যে তারা ইচ্ছে করলেই তাদের মন গড়া ব্যাখ্যা মতো কোনো কিছু করতে পারে না, কোনো কিছু করে না। কারণ জেলখানায় যারা যায় দেখবেন তাদের যদি ইচ্ছে হয়, তারা যদি থানার দায়িত্বে যে আছে, যারা আছে, তাদেরকে যদি বলে আমি অনেকদিন যাবৎ জেলখানায় আছি, আমার তো আর ভালো লাগতেছে না, আমাকে একটু সুযোগ দেন, আমি একটু দেশটা ঘুরে দেখি আসি, দেশটা কেমন। বলেন সুযোগ পাওয়া যাবে? সুযোগ পাওয়ার কোনো যুক্তি আছে এখানে? কেন পারবে না? সে জেলখানায় আছে, তার মনে চাইছে বালাবুড়া খাবার জন্য, খাইতে পারবে না, কারণ জেলখানায় আছে। তার মন চাইছে বাড়িতে গিয়ে ছেলে সন্তান স্ত্রীদের সাথে একটু দেখা সাক্ষাৎ করার জন্য, সে পারবে না। কেন পারবে না? সে জেলখানায় বন্দী। রসুল যেন এই কথাটাই বলেন, হে মুমিনরা, তোমরা যারা দুনিয়ার জমিনে বিচরণ করতেছ, তোমরা ঠিক তদ্রূপ ওই জেলখানার মতো বন্দিতে আছো, কারণ তোমরা তোমাদের মন গড়া মতো চলতে পারবে না, কারণ তোমাদেরকে চলতে হবে একমাত্র আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী, আমি রসুলের আদর্শ অনুযায়ী। এর বাহিরে যারা চলবে তারা হচ্ছে সীমা লঙ্ঘনকারী, তাদের জন্য আল্লাহ তাআলা ওই জাহান্নামের শাস্তি অপেক্ষমান, তারা জাহান্নামের শাস্তি ভোগ করবে। যারা দুনিয়াতে স্বাধীন মতো চলবে, নাচানাচি করবে, গান বাজনা করবে, বেহায়াপনা করবে, সুদ খাবে, ঘুষ খাবে, ব্যভিচার করবে, জুলুম করবে, অত্যাচার করবে, তাদের জন্য আল্লাহ তাআলা ওই জাহান্নামের শ্রেষ্ঠ নিকৃষ্ট যে আযাব আছে ওই আযাব তৈরি করে রেখেছেন। আর যারা দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলবে, রসুলের আদর্শ মেনে চলবে, দাড়ি রাখবে, টুপি পরবে, নামাজ পড়বে, হজ করবে, স্বার্থ থাকলে যাকাত আদায় করবে, তাদের জন্য আল্লাহ তাআলা ওই জান্নাতুল ফিরদাউস বানিয়ে রাখছে। আমাদের সমাজে অনেকে দেখা গেছে, তাদেরকে যদি বলা হয় আলহামদুলিল্লাহ আপনি তো অনেক টাকা পয়সার মালিক, অনেক ধন সম্পদের মালিক আল্লাহ তাআলা আপনাকে বানাইছে, আপনি যাকাত দেন না কেন? তখন সে উত্তর দেয় কি জানেন? তখন সে উত্তর দেয়, যে টাকাটা যাকাত আদায় করার জন্য খরচ করব, যে টাকাটা যাকাত আদায় দিব, এই টাকাটা যদি লাগায় রাখি মাসে মাসে বাড়বে, বছরে বছরে বাড়বে। ঠিক কিনা বলেন? আমাদের সমাজে আছে না এরকম লোক? অবশ্যই আছে। তারা যাকাত দিতে চায় না।
আল্লাহর কসম করে বলি মুমিন, আল্লাহর কসম খেয়ে বলি, যদি এই মহেশপুরের জমিনে যতটা ধনী লোক আছে, যতটা ধনী লোক আছে, যতটা টাকাওয়ালা লোক আছে, যতটা সম্পদওয়ালা লোক আছে, যাদের কাছে যাকাত আদায় করা ফরজ হয়েছে, তারা যদি তাদের জান মালের অর্থ সম্পদের টাকা পয়সার হিসাব করে যাকাত আদায় করত, এই মহেশপুরের জমিনে একটা ভিক্ষুক খুঁজে পাওয়া যাইত না, কোন গরিব না খেয়ে দিন কাটাইতো না। ঠিক কিনা বলেন? রসুল কারিম যেন এটাই বললেন, যারা দুনিয়াতে বিচরণ করে তারা যদি আমি রসুলের আদর্শ অনুযায়ী চলে, তারা পথভ্রষ্ট হবে না, তারা জাহান্নামী হবে না, বরং আল্লাহ তাআলা তাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করবেন, জান্নাতে যাওয়ার সেই সহজ রাস্তায়, সেই সরল রাস্তায় পরিচালিত করবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান, খবরদার, কে মুসলমান না হইয়া মরিও না। কারণ যদি মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো, কবরের আযাব, কিয়ামতের ময়দানের আযাব, জাহান্নামের আযাব আপনি সহ্য করতে পারবেন না। পরীক্ষা করে দেখবেন, একটা মোমবাতি জ্বালাইয়া দেখবেন, একটা মোমবাতির আগুনের মধ্যে যদি 1 মিনিট হাত রাখা হয়, আপনি সহ্য করতে পারবেন না, আপনার আঙ্গুলটা পুড়ে যাবে। ওই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ তেজের আগুন, ওই আগুন কিভাবে সহ্য করবেন? কিয়ামতের ময়দানে আধ হাত মাথার উপরে সূর্যটা যখন চলে আসবে, যখন সবাইকে তাপ দেওয়া শুরু করবে, মাটির জমিন তামা হয়ে যাবে, কেউ দাঁড়াইতে পারবে না, নফসি নফসি করবে, চিল্লাইতে থাকবে আর লাফাইতে থাকবে। যখন মুমিন, কাফের, ফুজ্জার, নাস্তিকের দলরা একসাথে থাকবে, তখন আল্লাহ তাআলা বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হে কাফেরের দলেরা, দুনিয়াতে থাকা অবস্থায় আমার মুমিন বান্দাদের সাথে একই রাস্তায় চলাফেরা করছো, একই বাজারে বাজার করছো, একই বিছানায় ঘুমাইছো, একই পুকুরের মাছ খাইছো, একই ঘরে বসবাস করছো, একই বাজারে বাজার করতে গেছো, কিন্তু এটা এমন এক কিয়ামতের ময়দান, এক কেমন কঠিন ময়দান। এই কঠিন ময়দানে কেউ আর একসাথে থাকার কোনো সুযোগ নাই। মুমিনরা, কাফেররা, ফুজ্জারের দলেরা, নাস্তিকের দলেরা, গুনাহগারের দলেরা একসাথে থাকার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা তখন হুঙ্কার দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা এই হুঙ্কার দেওয়ার সাথে সাথে যেমন ধান থেকে যখন চিটাগুলো বাছাই করে, উপর থেকে যখন ধান আর চিটাগুলো ছাড়িয়ে দেয়, ছাড়িয়ে দেওয়ার সাথে সাথে ধান থেকে চিটাগুলো যখন উড়িয়া উড়িয়া চলিয়া যায়, ঠিক তদ্রূপ এরকম মুমিন বান্দাদের কাছ থেকে নাফরমান গুনাহগারের দলেরা উড়িয়া উড়িয়া জাহান্নামের কিনারায় চলিয়া যাইবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা যদি মুসলমান হইয়া মরতে পারো, তোমরা যদি নেককার হইয়া মরতে পারো, ঈমানওয়ালা হইয়া মরতে পারো, তখন তোমাদের জন্য আর কিয়ামতের ওই কঠিন ময়দানে আযাব ভোগ করতে হবে না। তখন তোমাদের জন্য আমি মাওলা আরশে আজিমের ছায়ার ব্যবস্থা করে রেখেছি। যারা মুমিন বান্দা তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, আখিরাতেও কোনো ভয় নাই। আল্লাহ তাআলা বলেন সূরা আসরের মধ্যে বলেন, ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় নিশ্চয় সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত। দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে, তারা নয় যারা আমল করেছে, তারা নয় যারা একে অপরকে সত্যের উপদেশ দিয়েছে, তারা নয় যারা একে অপরকে ধৈর্যশীলদের কাতারে, যারা একে অপরকে ধৈর্য ধারণ করতে সহযোগিতা করেছে। এই চারটা গুণ ব্যতীত পৃথিবীতে যত মানুষ বিচরণ করে সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত। বলেন কার ঘোষণা? আমার ঘোষণা? আল্লাহ তাআলার ঘোষণা। আল্লাহ তাআলা তো বলেন মুমিনরা তো সফল হয়ে গেছে। কিভাবে সফল হইল? সূরা মুমিনের মধ্যে 18 নম্বর পৃষ্ঠা, 18 নম্বর পারা, 1 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই সফল কাম হয়ে গেছে, কামিয়াব হয়ে গেছে, পরিত্রাণ পেয়ে গেছে, নাজাত পেয়ে গেছে। কারা নাজাত পাইল? আল্লাহ তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ নাজাত পেয়ে গেছে, মুমিনগণ পরিত্রাণ পেয়ে গেছে, মুমিনগণ মুক্তি পেয়ে গেছে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন আল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, যারা তাদের নামাজে বিনয়, যারা বিনয়ের সাথে নামাজ আদায় করে।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুমিনরা যখন নামাজ আদায় করে, মুমিনরা যখন সালাত আদায় করে, তখন যতক্ষণ পর্যন্ত মুমিনরা সালাত আদায় করে ততক্ষণ তাদের মনটা আল্লাহ মুখী হয়ে থাকে, ততক্ষণ তাদের দিলটা আল্লাহ মুখী হয়ে থাকে। সফল মুমিনের এক নাম্বার গুণ হলো, তারা যখন নামাজ আদায় করে তখন তাদের দিলটা, তখন তাদের অন্তরটা আল্লাহ মুখী হয়ে থাকে। এরকম নামাজ পড়া কিন্তু এত সহজ না, মুজাহাদা করতে হয়, মুজাহাদা করতে হয়, চেষ্টা করতে হয়। মুজাহাদা করতে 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 করতে, চেষ্টা করতে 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 তারপরে এরকম নামাজ পড়া সম্ভব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যারা নামাজ আদায় করে, দুনিয়াতে যারা নামাজ আদায় করে এরা পাঁচ দল নামাজি আছে। আমার সাথে সাথে বলেন, নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ দল মুসল্লি, পাঁচ দল নামাজি। এই পাঁচ দল নামাজের ফলাফল পাঁচ প্রকার। এক নাম্বার নামাজি দেখবেন, এই বাচ্চারা কথা বলিও না, এক নাম্বার নামাজি দেখবেন তারা মাঝে মধ্যে নামাজ পড়ে, মাঝে মধ্যে পড়ে না। চার ওয়াক্ত নামাজ পড়লে ফজরের সময় ঘুমায় থাকে, জোহর পড়লে আসর পড়ে না, আসর পড়লে মাগরিব পড়ে না, তিন ওয়াক্ত পড়লে দুই ওয়াক্ত ছেড়ে দেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরকম নামাজিদের ব্যাপারে যারা এরকম নামাজ আদায় করবে, এক ওয়াক্ত পড়বে, চার ওয়াক্ত ছেড়ে দিবে, চার ওয়াক্ত পড়বে, এক ওয়াক্ত ছেড়ে দিবে, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে জুমার নামাজ আদায় করবে, জুমার নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, এরকম নামাজদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যে এক ওয়াক্ত নামাজ পড়লো না, এই এক ওয়াক্ত নামাজ না পড়ার কারণে 2,88,00,000 বছর জাহান্নামের আযাব ভোগ করতে হবে। দুই নাম্বার নামাজি হচ্ছে তারা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে পালন করে, ফজরের সময় ফজর পড়ে, জোহরের সময় জোহর পড়ে, আসরের সময় আসর পড়ে, মাগরিবের সময় মাগরিব পড়ে, এশার সময় এশার পড়ে, কিন্তু তাদের দিলটা নামাজে থাকে না। নামাজ পড়ে ঠিক, কিন্তু নামাজের মধ্যে দাঁড়াইয়া চিন্তা করে, আয় হায়, আজকে যে দোকানে কত টাকা বিক্রি হইল, কত টাকা লাভ হইল, কত টাকা লোকসান হইল, আমার খেতে পানি সেচ দেওয়ার দরকার, পানির অভাবে জমি ফেটে যাচ্ছে, এরকম চিন্তা ভাবনা করে। সে নামাজ পড়ে মসজিদে, তার মন থাকে খেতে খামারে, তার মন থাকে দোকানপাটে। এরকম নামাজ যারা পড়বে তারাও ওই কিয়ামতের ময়দানে 50,000 বছর দাঁড়ায়া দাঁড়ায়া শাস্তি ভোগ করবে। যাক, যতটুকুই আলোচনা হইল, আমরা যেন সবাই আমল করতে পারি। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।